আমেরিকার প্রত্যেক জনতা কর্মী শীর্ষস্থানীয় যারা এখন ভারতে বসবাস করছে তাদের সাথে এইময় ক্রন্দন সহ এবং ভারতে পালিয়ে থাকা আমেরিকার সকল নেতা কর্মীদের সাথে এই চিনময় কৃষ্ণদাস যুবজক করেছে বাংলাদেশের মালিক হওয়ার জন্য ভারতের আদানি গ্রুপের মালিক পরিচালক তার সাথে এই কৃষ্ণ দাসের যোগাযোগ রক্ষা করেছে 5 আগস্টের পর থেকে এই ময়ে প্রমঞ্জন অমিত শাহ এবং আদানি গ্রুপের মালিকের সাথে চৈতন্য কৃষ্ণ দাস প্রতি রাতে যোগাযোগ করেছে আপনারা গোন্দা সংস্থার যারা আছেন তার ফোন মেইল شو বিভিন্ন কিছু অ্যানালাইজ করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা তথ্য প্রমাণের ভিত্তিতেই কথাগুলো বলছি ভ্রপ্তпад আর হবে না কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় তার পুনরাব তৃত্তি শুরু করে দিয়েছে কৃষ্ণ দাস দাস এই ব্যক্তিটি মালিক হয়ে সারা দেশে সদস্যদের দিয়ে একটি তৈরি করার অপচেষ্টা করে যাচ্ছে বন্ধুগণ জানতে হবে এই চিন্ময় কৃষ্ণ দাসকে তার পিছনে মতদাতা কারা জানতে হবে আমি আজকে কিছু তথ্য ফাঁস করে দিচ্ছি এই চিনময় কৃষ্ণ দাস বলেন ইসকনের অন্যতম নেতা যাদের নিয়ন্ত্রণ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের হাতে আমি আরো স্পষ্ট করছি বিজিবির নেতা অমিতাভ শর্মার হাতে আবার বলছি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের বিজিবির নেতা অমিতাভ শর্মার হাতে ঠিক আপনারা জানেন রিপাবলিক বাংলার মধ্যে টিটিভি চ্যানেল আছে পার্শ্ববর্তী রাষ্ট্রের তার একজন অ্যাঙ্কার উপস্থাপক আছে ময়ূর রঞ্জন এই ময়ূর রঞ্জনের সাথে চিন্ময় কৃষ্ণ দাসের মেইল এবং খুনে যোগাযোগ হত আমি আরো স্পষ্ট করছি ভারতের আদানি গ্রুপের মালিক পরিচালক তার সাথেও এই চিন্ময় কৃষ্ণ দাসের যোগাযোগ রক্ষা করেছে পাঁচ আগস্টের পর থেকে এই ময়ূর প্রঞ্জন অমিত শাহ এবং আদানি গ্রুপের মালিকের সাথে চিন্ময় কৃষ্ণ দাস প্রতি রাতে যোগাযোগ করেছে আপনারা গোয়েন্দা সংস্থার যারা আছেন তার ফোন মেইল বিভিন্ন কিছু অ্যানালাইজ করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা তথ্য প্রমাণের ভিত্তিতে কথাগুলো বলছি শুধু তাই নয় আওয়ামী লীগের এক দজন নেতাকর্মী শীর্ষস্থানীয় যারা এখন ভারতে বসবাস করছে তাদের সাথে এই ময় সহ এবং ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের সকল নেতাকর্মীর সাথে এই চিন্ময় কৃষ্ণ চাষ যোগাযোগ করেছে বাংলাদেশের মালিক হওয়ার জন্ম তাই কথা পরিষ্কার এখানে শুধুমাত্র স্কনের মাধ্যমেই হচ্ছে না আওয়ামী প্রতপ্তাদের বলিষ্ঠ যোগাযোগের মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক সুবিধার মধ্য দিয়ে আমার ভাই সাইফুল ইসলাম আরিফকে শহীদ করা হয়েছে এই দেশকে অস্থির করবার জন্য নীল নকশা ভারতে বসেই শেখাতে না করছে আমি বলতে চাই এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চাই অবিলম্বে শেখ হাসিনা এবং শেখ হাসিনার যারা আছে তাদেরকে গ্রেফতার করতে হবে গ্রেফতার করে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি বাসির মঞ্চে তাদেরকে ওপেন ডিক্লার করতে হবে না হলে এদেশ থেকে সাম্প্রদায়িকতা ইসকন যেভাবে তৈরি করা শুরু করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইন্ধনে সেটা বন্ধ করা সম্ভব হবে না এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি মিষ্টি মিষ্টি কোন আলাপ মধ্য দিয়ে আলাপ চারিতার মধ্য দিয়ে কোন কিছুর সমাধান হয় না ভালোবাসা থাকবে মহব্বত থাকবে কিন্তু আইনের ক্ষেত্রে যথাযথ আইন প্রয়োগ করতে হবে নাওরে ভারতের অমিত শাহ ময়ূর রঞ্জন আদানি গ্রুপের মালিকরা শেখ হাসিনা শেখ হাসিনার মন্ত্রী এমপি এক ডজন ভারতের পালিয়ে থাকা তারা ষড়যন্ত্র করবে আমার দেশকে নস্বাদ করবার চেষ্টা করবে চব্বিশের স্বাধীনতাকে নষ্ট করে দিবে তাই বলছি গত আমাদের ভাই আমরা মন চাইলে সমালোচনা করি তাদের যদি সমালোচনার জায়গা থাকে সেগুলো সমালোচনা করি হাসনাথ সার্গিসদের উপরে এক ধরনের নীল বর্বরচিত আর পরিকল্পনা করা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে বসে সেই কাছিনাশিনি করেছিল তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে তদন্ত করে আইনের আওতায় আনতে হবে না হলে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে ব্যর্থ করা হবে ইনশাআল্লাহ